আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সবুজ, mobile Bangladesh servicing centre থেকে। যারা মোবাইল বাংলাদেশ সম্পর্কে জানেন তারা তো সবাই জানেন যে আমাদের শপ হচ্ছে ইস্টার্ন প্লাজাতে। আর যারা নতুন দেখতেছেন তাদের উদ্দেশ্যে আমি একটু বলতে চাচ্ছি, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ইস্টার্ন প্লাজা পঞ্চমতলা আটান্ন নম্বর শপ। তো আজকে একটা বিনোদনের ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হয়েছি। আজকে ভিডিওটি খুবই স্পেশাল, কারণটা হচ্ছে যে আমরা বর্তমানে সময়ে যে প্রবলেমগুলো খুব বেশি ফেস করতেছি, যেমন হচ্ছে হাত থেকে পড়ে ফোনটা এরকম ভেঙে গেছে, গুড়াগাড়া হয়ে গেছে। যেমন এই যে কতগুলো ফোন দেখেন সবগুলো ভেঙে গেছে, মানে ভেঙে গেছে শুধুমাত্র ডিসপ্লে না, body, back shell, battery, camera, ribbon overall নষ্ট হয়ে গেছে, বুঝছেন?
অনেক ফোন।
এরকম অ্যাভেলেবল প্রবলেমগুলো পাচ্ছি। তো অনেক কাস্টমার যখন আমাদের কাছে আসে তখন আমরা বলি যে ডিসপ্লে এ প্রাইস পড়বে, ব্যাটারি আলাদা প্রাইস পড়বে, বডি আলাদা প্রাইস পড়বে, ক্যামেরা আলাদা প্রাইস পড়বে। এরকম যখন বলি তখন একটা বিগ অ্যামাউন্ট দাঁড়ায় যায়। তো অনেক সময় কাস্টমার এত অ্যামাউন্ট দিয়ে ঠিক করতে চায় না, চিন্তা করে যে এত অ্যামাউন্ট দিয়ে ফোনটা না ঠিক করে যদি আমরা নতুন একটা ফোন কিনি তাহলে সেটাই বেটার হয়। এবং অনেকজনের চিন্তা পড়ে যায় যে আমি এখন যে ফোনটা repair করবো অরিজিনাল পার্টস পাবো কিনা। দেখা গেলো যে অরিজিনাল পার্টসটা অ্যাভেলেবল মার্কেটে পাওয়া যায় না, অরিজিনাল পার্টস কোথায় পাবো, ঠিক করলাম এত টাকা দিয়ে আগের মতো ফিরলে পেলাম না, আজকে এটা ঠিক করলাম কালকে ওটা নষ্ট হয়ে গেলো, এরকম নানাবিধ সমস্যা মানুষ আছে। তো আমি আজকে একটা ভিডিওতে আপনাকে দেখানোর চেষ্টা করতেছি আমাদের কাছে এ ধরনের প্রবলেম যারা আছে তাদের জন্য একটা সলিউশন আছে। যেমন আমাদের কাছে ফুল সেট আপগুলো আছে, যেমন এই যে এটা iphone টুয়েলভ প্রো ম্যাক্সের আপনি যদি হাত থেকে পরে ডিসপ্লে ভেঙে যায়, বডি ভেঙে যায় বা মাদারবোর্ড ড্যামেজ হয়ে যায়, শুধুমাত্র মাদারবোর্ডটা ওকে থাকলে, আর মাদারবোর্ড ড্যামেজ হলেও আমরা সার্ভিস করে থাকি, শুধুমাত্র মাদারবোর্ড ওকে থাকলে আমরা পুরো সেট আপটা আপনাকে দিতে পারবো। এখন দেখা গেল যে টুয়েলভ প্রো ম্যাক্সের যদি ডিসপ্লে চেঞ্জ করতে হয় আলাদা, ব্যাটারি চেঞ্জ করতে হয় আলাদা, অনেক টাকা খরচ পড়ে যাবে। সেক্ষেত্রে আমরা ফুল সেট আপ যখন একসাথে দিব তখন আমরা আপনাকে রিজনেবল প্রাইসে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো দিতে পারবো, যেটা হচ্ছে আপনি আগের ফিলটা পাবেন বা আমি নতুন ফোন কিনবো এই ফোনটা এতটা ঠিক করবো না, এরকম চিন্তা থেকে মুক্ত হবেন আর কি। শুধুমাত্র টুয়েলভ প্রো ম্যাক্স না, আমাদের কাছে অ্যাভেলেবল সকল ফোনের সেট আপ আছে। যেমন আমি এখান থেকে দেখানো শুরু করি, রেডমি নাইনটি, রেডমি নাইনটি এটা ফুল সেট আপ আছে, আপনি যেটা লাগবে আমার কাছ থেকে নিতে পারবেন। শুধুমাত্র এই যে আরেকটা দেখাই, এ ফিফটি এস, এটা শুধুমাত্র ডিসপ্লের দাম হচ্ছে আপনার সাড়ে ছয় হাজার টাকা, আমরা পুরো সেট আপটা আপনার কাছে রাখবো আট হাজার টাকার মধ্যে। হ্যাঁ, সব কিছু যেমন camera, battery, A to Z যেটা লাগবে আমরা আট হাজার টাকার মধ্যে আপনাকে কমপ্লিট করে দিতে পারবো। এরপর আরেকটা দেখাই যে Vivo V twenty one E, এটা শুধুমাত্র ডিসপ্লে প্রাইস হচ্ছে আপনার দশ হাজার টাকা, আমরা display, battery, camera, body A to Z পুরো কমপ্লিট করে দেবো মাত্র বারো হাজার টাকার মধ্যে। এরপরে দেখেন আরেকটা জিনিস দেখাচ্ছে যে Samsung A twenty one S, এটা ডিসপ্লের দাম হচ্ছে পাঁচ হাজার টাকা, আপনি ডিসপ্লে কিনতে গেলে পাঁচ হাজার টাকা লাগবে। আমরা পুরো সেট আপটা আপনাকে যেমন ডিসপ্লে লাগুক, ব্যাটারি লাগুক, ক্যামেরা লাগুক, A to Z full set up আমরা দিব আপনাকে মাত্র ছয় হাজার টাকায়।
ব্যাটারি লাগুক, ক্যামেরা সব
আরেকটা দেখাই গুগল পিক্সেল টু এক্সেল, এটার অ্যাভেলেবল পার্টস কিন্তু অ্যাভেলেবল আপনি পাবেন না কোথাও।
পাওয়া যায় না।
তো এটার ডিসপ্লের দাম হচ্ছে দশ হাজার টাকা, আমরা পুরো সেট আপ ডিসপ্লে লাগুক, ব্যাটারি লাগুক, বডি লাগুক, A to Z full set up আমরা মাত্র তেরো হাজার টাকার মধ্যে কমপ্লিট করে দেবো। এই আরেকটা ফোন দেখাই রেডমি নোট ফোর এক্স, এটার অরিজিনাল ডিসপ্লের দাম হচ্ছে বাইশশো টাকা, আপনি যদি পুরো সেট আপ নিতে চান আমরা মাত্র তিন হাজার টাকার মধ্যে কমপ্লিট করে দিতে পারবো।
আচ্ছা ভাই, এগুলো তো Hundred percent original, একদম
hundred percent original. এটা একবার phone, ডিরেক্ট phone. এই যে আরেকটা phone দেখাচ্ছে যে এ ফিফটি, এটা ডিসপ্লের দাম হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা। আপনি ফুল সেট আপ যদি আমাদের কাছে নিতে চান আমরা মাত্র আট হাজার টাকার মধ্যে কমপ্লিট করে দেবো আপনাকে। এই যে আরেকটা দেখাচ্ছি নোট সিক্স প্রো শাওমি, এটা ডিসপ্লের দাম হচ্ছে পঁচিশশো টাকা, আমরা পুরো সেট আপ কমপ্লিট করে দিই মাত্র পঁয়ত্রিশশো টাকার মধ্যে আপনার। হ্যাঁ, এরপরে দেখেন স্যামসাং এ সেভেন্টি, এটা ডিসপ্লে দাম হচ্ছে সাড়ে নয় হাজার টাকা, আমরা পুরো সেট আপ আপনাকে করে দেবো মাত্র এগারো হাজার টাকার মধ্যে।
পঁয়ত্রিশশো টাকার মধ্যে,
এরপর হচ্ছে কে টোয়েন্টি প্রো, এটার অরিজিনাল ডিসপ্লের দাম হচ্ছে আপনার নয় হাজার টাকা, আমরা পুরো set up, display, battery, body, camera, all everything complete করে দেবো মাত্র বারো হাজার টাকার মধ্যে।
বারো হাজার টাকার মধ্যে,
হ্যাঁ জি। এরপর হচ্ছে দেখেন যে flagship phone Note twenty Ultra, জি এটার হচ্ছে আপনার অরিজিনাল ডিসপ্লের দাম হচ্ছে বত্রিশ হাজার টাকা, আমরা পুরো সেট আপ চল্লিশ হাজার টাকার মধ্যে কমপ্লিট করে দিতে পারবো।
মানে সব কিছু চল্লিশের মধ্যে।
হ্যাঁ, শুধুমাত্র মাদারবোর্ডটা আপনার থাকতে হবে। হ্যাঁ, মাদারবোর্ড ছাড়া আমরা কিন্তু মাদারবোর্ড সেল করি না, মাদারবোর্ডের কাস্টমার ওকে থাকলে বাকি ফুল সেট আপ আমরা দিতে পারবো আপনাদেরকে। এছাড়াও অ্যাভেলেবল প্রত্যেকটা মডেলের ফুল সেট আপগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তো এগুলা দরকার মূলত হচ্ছে যাদের হচ্ছে এরকম করে ফোনগুলো ভেঙে গেছে, যে পুরা ভেঙে গুঁড়াগাড়া হয়ে গেছে, যাদের এরকম করে ভেঙে বডি ভেঙে গেছে, ডিসপ্লে ভেঙে গেছে, এ টু জেড, তাদের জন্য এরকম। আর যাদের শুধুমাত্র ডিসপ্লে ভেঙে গেছে তাদের জন্য কিন্তু আমাদের, আমরা শুধু যে আপনার বডি ব্যাকশেল এগুলো সেল করে এরকম না, আমরা শুধু ডিসপ্লে চাইলেও আমরা দিতে পারবো, তখন ডিসপ্লে প্রাইসটা আপনাকে কম কম হবে আর কি। এরপরে দেখেন এই যে আপনার iphone এক্সআর, এক্সআর এই ফোনের ডিসপ্লের দাম হচ্ছে সাড়ে নয় হাজার টাকা, এবং হচ্ছে প্রত্যেকটা পার্টস আলাদা আলাদা করে কিনতে গেলে আপনার মোটামুটি বিশ বাইশ হাজার টাকা খরচ পড়বে। আমরা শুধুমাত্র আপনার মাদারবোর্ড ওকে থাকলে মাত্র পনেরো হাজার টাকার মধ্যে কমপ্লিট করে দেবো।
পনেরোর মধ্যে কমপ্লিট,
হ্যাঁ, পনেরোর মধ্যে। এই আরেকটা phone দেখেন iphone ইলেভেন, iphone ইলেভেন এটার ডিসপ্লে প্রাইস হচ্ছে এগারো হাজার টাকা। যদি আপনার শুধুমাত্র মাদারবোর্ডটা ভালো থাকে ফুল সেট আপ আমরা দিতে পারবো মাত্র আঠারো হাজার টাকার মধ্যে। এরপর দেখেন iphone ইলেভেন প্রো ম্যাক্স, এটার ডিসপ্লের দাম হচ্ছে একুশ হাজার টাকা অরিজিনালটা। এখন দেখা গেল যে আপনার ডিসপ্লে বডি সবগুলো ভেঙে গেছে, আপনি চাইলে ফুল সেট আপ যদি নিতে চান আমরা মাত্র তিরিশ হাজার টাকার মধ্যে আপনার কমপ্লিট করে দেবো।
তিরিশের মধ্যে ফুল কমপ্লিট,
হ্যাঁ, ফুল কমপ্লিট করে দেবো। এরপর দেখেন এই যে iPhone twelve pro, twelve pro আপনার হচ্ছে এই ফোনটার ডিসপ্লের দাম হচ্ছে একুশ হাজার টাকা।
পুরোটা
আপনি যদি চান যে আপনার display, body, back shell, camera A to Z পুরো সেট আপটা চেঞ্জ করতে চান, সেক্ষেত্রে আমরা মাত্র আঠাশ হাজার টাকার মধ্যে আপনার কমপ্লিট করে দিতে পারবো।
একদম ফুল কমপ্লিট হয়ে যায়,
হ্যাঁ, ফুল কমপ্লিট হয়ে যাবে। এরপর টুয়েলভ প্রো ম্যাক্সের কথা বলি। টুয়েলভ প্রো ম্যাক্স যদি আপনি কমপ্লিট করতে চান, শুধুমাত্র আমরা দরদাম চ্যানেল থেকে আসে যদি বলেন যে আমরা দরদামে ভিডিও দেখে আসছি, তাহলে এটা রাখবো বিয়াল্লিশ হাজার টাকা ফুল সেট আপ। আর এমনিতে আমরা পঁয়তাল্লিশ হাজার করে সেল করি, শুধু দরদামের কথা বললে আপনার জন্য তিন হাজার টাকা ডিসকাউন্ট, এটা মাত্র বিয়াল্লিশ হাজার টাকা থাকবে।
ফুল সেট আপ।
এখন আপনাদেরকে শুধুমাত্র যে কটা আমি দেখাতে পারছি দেখাইছি, এছাড়াও যে কোনো মডেলের আপনারা যদি ফুল সেট আপ চান অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই আপনাদেরকে তথ্য দিয়ে হেল্প করব। এবং হচ্ছে যে আমি একটু বলার চেষ্টা করি, যেমন আমি এখন ইলেভেন প্রো ম্যাক্সের সেট আপটা দেখাইছি আপনাদেরকে, কালকে হয়তো এটা থাকবে না। যদি আপনাদের কারো এরকম কোনো সেট আপ লাগে অবশ্যই আমাদেরকে নক দিয়ে আসবেন, যে কনফার্ম করে আসবেন যে আমার কাছে আছে কিনা। কারণ দেখা গেলো অনেক দূর দূর থেকে কাস্টমার আসে, আসার পরে বললো যে ভাই ভিডিও দেখাচ্ছিলেন আছে, এখন নাই।
এখন দেখা গেল যে এরকম মন খারাপ হয়ে যায়। তো অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আসবেন, আর আমরা অবশ্যই আপনাদের তথ্য দিয়ে হেল্প করব। আর সার্ভিস সম্পর্কে যদি বলি তাহলে মোবাইল বাংলাদেশ কেমন সার্ভিস করে এটা নতুন করে বলার কিছুই নেই, আমরা সবসময় চেষ্টা করি প্রপার সার্ভিসটা দিতে। এছাড়াও আমরা কিন্তু প্রত্যেকটা পার্টসেরই গ্যারান্টি সহকারে কাজ করি। যেমন এখন বর্তমানে আমাদের একটা অফার চলতেছে যে মোবাইলের গ্লাস ভেঙে যাওয়া, অনেক সময় হয় না হাতের উপরে ফোনের গ্লাস ভেঙে গেছে, ডিসপ্লেটা ভালো আছে, তো এই গ্লাস চেঞ্জের ক্ষেত্রে কিন্তু যে কোনো জায়গায় বাংলাদেশের সব জায়গায় কিন্তু গ্লাস চেঞ্জ করে, কিন্তু সব জায়গায় বলে নেয় যে এই গ্লাস চেঞ্জ করতে গেলে ডিসপ্লে কোনো ক্ষয়ক্ষতি হলে কাস্টমার রিস্ক। এখন বাংলাদেশে একমাত্র আমরাই প্রথম, আমরা নিজের রিস্ক নিয়ে কাজ করতেছি। যদি গ্লাস চেঞ্জ করতে গেলে ডিসপ্লে ক্ষয়ক্ষতি হয় সেক্ষেত্রে গ্লাস চেঞ্জের যে বাজেটটা, এই বাজেটের মধ্যে আমরা ডিসপ্লে প্রোভাইড করব। তো আর ডিসপ্লে ক্ষেত্রে তো আমরা আমাদের আগে একটা কথা বলা আছে যে আমি আপনাকে অরিজিনাল বলে দিছি, এই যে অরিজিনাল ডিসপ্লে আমি আপনাকে অরিজিনাল বলে দিছি, আজকে না আগামী দশ বছর পরেও যদি কখনো প্রুফ হয় এটা অরিজিনাল ছিল না, সেক্ষেত্রে টাকা ব্যাক দেবো, ডিসপ্লেটা ফ্রি দিয়ে দেবো। এবং মাদারবোর্ডের ক্ষেত্রেও আমাদের সেম গ্যারান্টি আছে, যেটা হচ্ছে আমরা যে সার্ভিসটা করবো সেটা এক মাসের ওয়ারেন্টি থাকবে, এক মাসের ভিতরে সেম প্রবলেমটা আবার হলে আমরা ফ্রি করে দেবো, এবং যদি রিকভার করা পসিবল না হয় তাহলে টাকাও ব্যাক দিয়ে দেবো। এবং ব্যাটারির ক্ষেত্রে তো আপনারা সবাই জানেন আমরা এক বছর গ্যারান্টি দিয়ে কাজ করি। এবং যদি কোনো ব্যাটারি আপনি নেওয়ার পরে এক মাস ইউজ করবেন, এক মাস ইউজ করার পরে যদি আপনি সন্তুষ্ট না হন, এক মাসের পরে আপনার ব্যাটারিটা ব্যাক দিয়ে টাকা ব্যাক নিয়ে যেতে পারবেন। আমাদের এক আগে seven days money back guarantee ছিল, এখন সেটাকে আমরা আরও সময় বাড়াইছি, এক মাসের মানি ব্যাক গ্যারান্টি দিচ্ছি। কারণ অনেকে ঢাকার বাইরে থেকে আসে, চাইলে সাত দিনের মধ্যে ভিতরে উনি আসতে পারে না। তো অনেকে আমাকে এটা বলছে ভাই একটু সময়টা বাড়ায় দেন, সেজন্য আমরা এক মাসের মানি ব্যাক গ্যারান্টি দিচ্ছি ব্যাটারির ক্ষেত্রে, আর এক বছর গ্যারান্টি রিপ্লেসমেন্ট গ্যারান্টি তো আছেই। এছাড়াও যারা ঢাকার বাইরে থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন তারা অনেকেই বলে যে ভাই আপনার সার্ভিসটা আমি নিতে চাচ্ছি, বাট আমার ঢাকা আসা পসিবল না। তো তাদেরকে আমি একটা কথা বলি, আপনার নিকটস্থ যে কোনো আপনার কুরিয়ার সার্ভিসে যেয়ে আমাদের অ্যাড্রেসে কুরিয়ার করে দেবেন এবং আমরা সার্ভিস করে আবার আপনাদেরকে ব্যাক করে দেবো ইনশাল্লাহ। আশা করি এইভাবে আমরা সার্ভিস দিয়ে আসতেছি, আশা করি সামনে আপনাদেরকে ভালো সার্ভিস দিতে পারবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।